আপনি যখন আপনার ভোট পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনি বিক্রি করে দেন তখন আর সে আপনার সেবক থাকে না তখন আপনি হয়ে যান গোলাম আর সে হয়ে যায় আপনার মালিক যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন হচ্ছে কে আমত চলে আসবে তখন ওনার আশেপাশে যারা ছিল তখন তারা জিজ্ঞেস করল রাসুল সাল্লাহিসাল্লামকে যে আমানত নষ্ট হওয়া মানিকে তখন রাসুল আলাইসাল্লাম বললেন যে আমানত নষ্ট হওয়া মানে হচ্ছে অযোগ্যদের হাতে হচ্ছে দায়িত্ব চলে যাওয়া নেতারা হচ্ছে রাস্তার টাকা মারে ঠিক না বেঠিক ঠিক নেতারা চুরি করে ঠিক না বেঠিক নেতারা ঢাকায় বসে এলাকার উন্নয়নের কথা বলে কিন্তু কখনো এলাকায় আসে না ঠিক না বেঠিক কিন্তু ভোটাররা পাঁচশো টাকা দিয়ে ভোট বিক্রি করে দেয় ঠিক না বেঠিক তার মানে আমরা নেতার সারাদিন দোষ ধরি কিন্তু নেতা সংশোধন হওয়ার পূর্বে যারা নেতা নির্বাচন করে আমাদের তাদেরকে সংশোধন হইতে হবে ভোটের আগের দিন রাতে দুইটা তিনটার দিকে যখন দরজায় টোকা দেয় আসসালাম আলাইকুম বলে আমরা ঘরে পাঁচজন আরেকটা ঘরে গিয়ে টোকা দেয় বলে আমরা ঘরে চারজন তাইলে আপনি যখন আপনি ভোটের আগের রাতে বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফ্যান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট আপনি যখন আপনার ভোট 500 টাকা 1000 টাকা দিয়ে আপনি বিক্রি করে দেন তখন আপনার যেই নেতা নির্বাচিত হয় সে কি নেতা নির্বাচিত হওয়ার কথা ছিল নাকি আপনার সেবক নির্বাচিত হওয়ার কথা ছিল কিন্তু আপনি যখন তার কাছে বিক্রি করে দেন আপনার নিজেকে তখন আর সে আপনার সেবক থাকে না তখন আপনি হয়ে যান গোলাম আর সে হয়ে যায় আপনার মালিক সেজন্য আমরা নেতা নির্বাচিত করার আগে আমাদের নিজেদের যে আমল নামা সেটা আমাদের একবার দেখা উচিত এটা আমার গ্রাম এটা আমার গ্রামের মানুষের কাছে আমি আসছি আমার জন্ম হয়েছে এখানে আমি এইখানের ভূমিপুত্র আমি এখান থেকে আমার জন্ম হয়েছে আপনারা এইখানে যারা যারা আছেন আপনাদেরকে আমি কি টাকা ইনভেস্ট করছি কোনো আপনাদেরকে ওরই কি টাকা পয়সা দিছি। যে এই টাকাটা আমার উঠাইতে হবে যে আমি কি বিশ পঞ্চাশ লাখ এক কোটি দশ কোটি টাকা কোনো মার্কেটে ছাড়ছি যে রাস্তার কাজ করে এই টাকা আমার উঠাইতে হবে বাংলাদেশের প্রথম সমৃদ্ধ ফাঞ্চাস্টিক ভ্যাবিয়ার জি বিস্কিট সুতরাং আমার যেহেতু ইনভেস্টমেন্ট নাই আমার তোলারও কোনো প্রয়োজন নাই সুতরাং যেইখানে রাস্তার কাজকর্ম চলে সেখানে আপনারা নিজেরা যাবেন দেখবেন যে ঠিকঠাকভাবে কাজগুলো হচ্ছে কি না যেইখানে দেখবেন ঠিকঠাকভাবে কাজ হচ্ছে না আপনারা সেইখানে কন্ট্রাক্টরকে ধরবেন ইঞ্জিনিয়ারকে ধরবেন যেন কাজগুলো ঠিকঠাকভাবে করে দেয় আমি এখনো পর্যন্ত আপনারা আমাকে ভোটও দেন নাই আমি এখনো পর্যন্ত নির্বাচিত হই নাই আমার এখনো পর্যন্ত স্বপ্রণোদিত হয়ে সরকার যেই কাজগুলো দিয়েছে এগুলো যথাযথভাবে হচ্ছে কিনা এই জিনিসটাই হচ্ছে আমি মনিটর করছি এতটুকুই আপনার আমি শুধুমাত্র